সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা একটি গল্প আমি পাঠ করছি। গল্পটির নাম যখন পড়বেনা মোর পায়ের চিহ্ন। গ্রামের সেই মেঠো পথটা বালকের শৈশবের স্বপ্নের মতো মায়াবী। বাঁশঝাড়ের ছায়া পড়ে থাকে দুপুরে, বিকেলে বকুল ফুলের গন্ধে ভরে ওঠে বাতাস। মাটির উপর তার খালি পায়ের চিহ্ন পড়ে থাকে, ধুলো জমে যায়, আবার বাতাসে উড়ে যায়, কিন্তু কিছু কিছু চিহ্ন তো আর সহজে মুছে যায় না, স্মৃতির গভীরে রয়ে যায় চিরকাল। অরিজিৎ জানে এ পথ ছেড়ে চলে যেতে হবে। কলকাতার ব্যস্ত নগরীতে তার জন্য অপেক্ষা করছে চাকরি, নতুন জীবন, নতুন স্বপ্ন। কিন্তু বুকের ভেতর কোথায় যেন কেমন একটা শূন্যতা বাজে। সে জানে একদিন যখন ফিরে আসবে তখন হয়তো এই পথের ধুলোয় তার পায়ের চিহ্ন থাকবে না, গাছের পাতাগুলো নূতন হয়ে যাবে, গ্রামের ছেলেরা অন্য খেলায় মেতে উঠবে। সন্ধ্যার আগে বেরিয়ে পড়ে সে, শেষবারের মতো হাঁটতে চায় সেই পুরানো পথ ধরে। তালগাছের তলায় বসে থাকা থাকা পাকা চৌধুরী কাকু ডাক দেয়, শুনলাম শহরে যাচ্ছিস, আর ফিরবি তো? অরিজিৎ মুচকি হাসে, ফিরবো কাকু, তবে জানি না কবে ফিরবো। পুকুর পাড়ে এসে দাঁড়ায় সে, যেখানে শৈশব ডুবে থাকতো সারা দিন। এখন পুকুরের জলে যেন তার প্রতিচ্ছবি অপরিচিত হয়ে গেছে। এই মুহূর্তের জন্য মনে হয় এ পথ কি সত্যিই তাকে মনে রাখবে? পরদিন সকালে ট্রেন ছাড়ে, স্টেশন ছোট হতে থাকে, পাখিরা ডানা মেলে দূরে চলে যায়। সময়ের স্রোতে হয়তো হারিয়ে যাবে সব, হয়তো নূতন কেউ এসে এই পথটাকে আপন করে নেবে। কিন্তু বাতাস জানে ধুলোর ভেতর লুকিয়ে থাকা ফেলে আসা দিনের গল্প। হয়তো একদিন কোনো এক মেঘলা বিকেলে কেউ একজন হাঁটতে হাঁটতে থমকে দাঁড়াবে, ভাববে এখানে কেউ একদিন স্বপ্ন বুনেছিল, ভালোবাসার চিহ্ন রেখে গিয়েছিল। তখন হয়তো আর অরিজিৎ এ পায়ের চিহ্ন থাকবে না, তবু তার অস্তিত্ব থেকে যাবে বাতাসে, কাশবনের গন্ধে, মাটির নরম পরশে, চিরদিনের জন্যে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।